উনার স্পর্শতে, উনার নামে কত যে পরিবর্তন না হয় তা কে বলতে পারে। 2 নম্বর গেল। তারপরে আরেকটা কথা বলছি, রবিন ব্যানার্জি, এটা আপনারা সবাই জানেন, এটা একটা রিপোর্টেড। রবিন ব্যানার্জি ডাক্তার ছিলেন, হোমিওপ্যাথিক ডাক্তার। ঠাকুরকে খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। আচ্ছা, তিনি কলকাতায় প্র্যাকটিস করতেন। আর যেমন ঠাকুর এসে গেলেন দেওঘরে, কলকাতা প্র্যাকটিস ছেড়ে দেওঘরে একখানা ছোট্ট জমি কিনে ওখানে ঘর বাড়ি করে ওইখানে থাকলেন। ঠাকুরের দর্শন সব দিন যেন সকালে সন্ধ্যাবেলা হয়। হোমিওপ্যাথিক ডাক্তার, ডাক্তারিও করেন, তারপরে এসব কাজ করেন। হঠাৎ 1951 50-তে, 51-এ ওনার দেহান্ত হয়ে গেল রবীন ব্যানার্জির, 50-51 মশিয়ায় দেহান্ত হয়ে গেল। 2 দিন মাত্র জ্বর ছিল, 2 দিন পরে দেহান্ত হলো। ঠাকুর বড়মাকে পাঠালে, যা দেখে এসো কি হয়েছে রবিনের। বড়মা এসে বললেন যে রবিন আর নেই, তার প্রাপ্ত হয়েছে, তিনি মৃত্যু বরণ করেছেন। তাড়াতাড়ি 6 জন জ্যোতিরিত্বিককে পাঠালেন, যারা অ্যাভেলেবল ছিল। বলে তাকে স্পর্শ করে নাম করো, রাত্রি তমাম নাম করো, ওর শরীরে আবার ফিরে আসবে, প্রাণ শক্তি ফিরে আসবে। ও জল চাইবে, জল চাইলে তাকে একটু সাষ্টাম করে রেস্ট দেবেন, সকালবেলা আমার কাছে আনবেন। রবীন্দ্রকে এরকম করে নাম করা গেল। ভোরবেলা দেখলেন যে তার শরীরটা একটু নড়াচড়া করলো। শরীরটা যেমন করেছে লোকরা, যে আমাদের জ্যোতিরিত্বিকরা ছিল, ঠাকুর বলার মতো তার ফিরে এসছি, তার জীবন শক্তি ফিরে এসছে। তারপরে ঠাকুর কাছে একটা জিপতে, খোলা জিপে তাকে নিয়ে আসা হলো। কষ্টতে ঠাকুর কাছে এলেন, বলছেন যে ঠাকুর আমি তো চলে গেছিলাম, ওখানে দেখলাম আপনি আছেন, আমার মৃত স্ত্রীর সঙ্গে আমি কথা বললাম। ওখানে গুরু ভাইরা সব যারা প্রাপ্ত হয়েছিলেন, মৃত হয়েছিলেন, তাদের সাথে আমি কথা বললাম। ঠাকুর আগেই বলেছেন, বারবার বলেছেন, যারা মৃত্যু যাদের হয় তারা কাপড় পরে, তারা কিছু খাওয়া দাওয়া করে, তাদের আলাদা জায়গা আছে, তারা ওইখানে থাকে, নিজের নিজের ভিতরে কথাবার্তাও বলে। এটা ঠাকুর নিজে বলেছেন। তাই রবীন্দ্র এসেই ডাক্তার মানুষ বলল যে আমার মৃত স্ত্রীর সাথে আমি কথাবার্তা বলছিলাম, ওখানে খুব আনন্দতে ছিলাম, ঠাকুর আপনি ফের কেন আমাকে নিয়ে এলেন?
না তোমার কাজ আছে এখানে, ও কাজ সেরে তারপরে যাবে হয়তো। যা হোক, এ নামের হচ্ছে মহত্ব, নামের হচ্ছে মৃত মানুষকে যে যারা নিয়ে আসতে পারে, ওটা হচ্ছে নাম, ঠাকুরের নাম। এই নাম মাধ্যমে সমস্ত কিছু হতে পারে। আর তাই ঠাকুর দেখিয়ে দিলেন যে নামতে কি না হতে পারে। প্রাণ ভরে যে নাম করে পুরে তার সর্বকামনা। এ হল শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর হচ্ছেন পরশমণি। তার সংস্পর্শতে যারা আসে, যারা দীক্ষা নিয়ে, যারা নিরামিষাশী হয় থাকে, ঠাকুর বলেন যে সবাই দীক্ষা নিতে হয় আর সবাই নিরামিষাশী হতে হয়। নিরামিষাশী না হলে এ সব সুযোগ পাওয়া কষ্ট। আর আমি দেখেছি আমার একটা ছোট ভাই, ওই পেটে অলসর হয়েছিল বোধ হয়, ব্লাড স্টুল হলো খুব প্রচুর, এখানে এইমসতে অ্যাডমিশন হলো। আমরা ভাবছিলাম বোধহয় ক্যান্সার ফর্ম হয়ে গেছে, যত পরীক্ষা নিরীক্ষা হলো ক্যান্সার বেরোলো না। তারপরে এখন 3 মাস পরে এখন প্রায় সুস্থ আছে। এখান থেকে যাবার পর থেকেই সুস্থ আছে, একদিন দুদিন মধ্যে সুস্থতা আরম্ভ হলো। তো সব জায়গায় ঠাকুরের ভোগ নিবেদন করে। তাছাড়া তার স্ত্রী, তার ছেলে আছে ভদ্র কলেজে লেকচারার আছে কম্পিউটার সায়েন্সে, এখানে যাওয়া আসা করে হসপিটালে। হসপিটাল বললে তুমি ভালো আছো, ওই ওষুধ চলবে কি আরো কিছুদিন, তারপরে দেখা যায় যদি কিছু অপারেশন লাগে তো তার পরবর্তী সময় দেখা যাবে। অতএব এই ঠাকুরের নামটা মহত্ব হচ্ছে এই, আপনি যা চাইবেন তা হবে, হতে বাধ্য। অবিন্দার কথা একটি আমি বলে রাখি, একটি ছোট কথা একটি বলে রাখবো, অল্প সময় 2 মিনিট লাগবে। একজন মা তার একটা মেয়ে আর একটা ছেলেকে নিয়ে এলো, তার স্বামী মৃত হয়ে গেছে। অবিন্দার কাছে এসে বসলো, বলে মেয়েটা কিছুই মানে না, কথাবার্তা কিছুই মানে না। আমার স্বামীর একটা চাকরি ছিল, ও চাকরিতে একটা লোক আমাদের ঢুকবে, আর আমি সব সময় ঠাকুরের নাম করে থাকি আর ভাবি ছেলেটা যদি ঢুকে তো ভালো, কিন্তু মেয়েটা ঢুকতে দেয় না। ও বলে আমি চাকরিটা করব, ও করবে না।
আমাদের অবিন্দার কাছে এলেন, তিনজন যাকে সব এসছেন। মাকে অবিন্দা বললেন যে মেয়ে চাকরি করবে না ছেলে? না, আমি ভাবি ছেলেটা চাকরি করলে হয়তো আমাদের দায় দায়িত্ব নেবে, তোমার ইচ্ছা আছে এই, ঠাকুরকে বলেছ এই না হ্যাঁ, কিন্তু মেয়েটা চাকরি করাতে দেয় না। ও অতি দুষ্ট, আর মুখে মুখে বলছেন। মেয়েকে অবিন্দা বললেন, শোনো, তুমি বিয়ে করবে না করবে না? না করব, বিয়ে এলে তাড়াতাড়ি করে নেব, তোমার তো অসুবিধা আর কিছু নেই, তোমার দায়িত্ব তোমার স্বামীর উপরে থাকবে, তুমি কেন ছোট ভাইয়ের চাকরিটাকে নেবার জন্য ব্যস্ত হচ্ছ? তুমি চাকরি নেবে না, ওই তোমার স্বামীর উপরে নির্ভর করে তুমি থাকবে। রাজি হলো তাতে, ছোট ভাইয়ের জন্য চাকরির ব্যবস্থা হলো। তারা উঠে যাচ্ছে, অবিন্দাকে প্রণাম করে মা উঠে যাচ্ছেন। মাকে বললেন, মা বসেন আর একটু। না, আমাকে কিছু রান্না করে খেতে দিতে পারবেন? না, হ্যাঁ, করে খেতে দিতে পারবো। না, একটা সবজি করে আমাকে খেতে দেবেন, ওতে চাল পড়বে না, কিছু জায়গায় চালও পড়ে, আর পেঁয়াজ রসুন পড়বে না। তিনি জেনে নিলেন যে তারা পেঁয়াজ রসুন খায়, আমিষাশী, চাল পড়বে না, পেঁয়াজ রসুন পড়বে না। সুন্দরভাবে করে দিলেন, করে নিয়ে আসলেন। অবিন্দা কাকে বলে পাঠালেন বাড়িতে, আমি সন্ধ্যের সময় খাবো। এই পরে মা বসে বসে কাঁদছেন। তুমি কাঁদছো কেন? না, আপনি কে আমি জানতে পারিনি, আপনি তো কম লোক না, আপনি তো সহজ না। অবিন্দা আর কিছু বলছেন না। না, কি কি কেন বলছো এ কথা? না, 3 দিন 4 দিন নিচে কৃষ্ণ নারায়ণ এসে আমাকে বললেন যে তুই আমাকে খাওয়াবি। আমি রান্না বান্না করে উনাকে আমি খাইয়েছি। আবার সমান জিনিস আপনি যে কথা বললেন, আমি তো শুনে অবাক হয়ে গেছি, এ তো অসম্ভব কথা। যে কৃষ্ণ সেই যে আমাদের অবিন্দা, তাতে কিছু সন্দেহ নাহি একদম। তা না হলে কেন বলতেন, হঠাৎ করে বলতেন মা তুমি কোথায়, বসো আর একটু। সঙ্গে সঙ্গে বললেন যে আমাকে কিছু রান্না করে খাওয়াবেন, নিজের হাতে রান্না করে খাওয়াবেন। তারপরে বলে দিলেন যে পেঁয়াজ রসুন পড়বে না, আর তাছাড়া চাল মধ্যেও পড়বে না, কেন ঠাকুর পরিবার তো সবাইদের বাড়িতে চাল রান্না খান না, কি পেঁয়াজ রসুন তো সম্পূর্ণ অসম্ভব। অতএব তিনি জানলেন যে উনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। ঠাকুর নিজে বলেছেন যে পঞ্চম পিঢ়িতে যে আসবে সে পৃথিবীর সমস্ত অত্যধিক কষ্ট কার্য সব করে নেবেন। 88 ইয়ার্সতে যখন শ্রী শ্রী দাদা বসে থাকেন, অবিনদা কাছে থাকেন। আগে আমরা দেখেছি যে অবিনদা শ্রী শ্রী দাদার কাঁধে হাতে উপরে বসে থাকেন সব সময়। লোকেরা বলে দাদাকে, দাদা তিনটে চারটি ছেলে, এ ছেলে আপনাদের এ কি আপনাকে কষ্ট হয় না? না, তারা যে আমার বাঞ্ছার অবলম্বন। নিজে দাদা কথা বলেছেন, আমরা শুনেছি, তারা যে আমাদের বাঞ্ছার, আমার বাঞ্ছার অবলম্বন। আর অবিনদাকে বললেন, শোন অবিন, তুমি যখন আমার বয়স প্রাপ্ত হবে, দেখবে পৃথিবীর সমস্ত মানুষ ঠাকুর ঠাকুর করে ঘুরে বেড়াতে। এর মানে অবিনদাকে তিনি পরমায়ু নিবেদন করলেন, পরমায়ু ঠাকুর কাছে আনে অবিনদাকে দিয়ে দিলেন। আর তারপরে বললেন যে আমার বয়স যখন তুমি প্রাপ্ত হবে, মানে 88 বছর যখন তুমি প্রাপ্ত হবে, তখন দেখবে সবাই ঠাকুর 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 হয় ঘুরে বেড়াতে থাকবেন, সবাই দীক্ষা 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 না নিলে থাকবে না। যে ঠাকুর বলে গেছিলেন যে সবাইদের দীক্ষা নিতে হবে আর সবাই নিরামিষাশী হতে হবে, তাই আসন্ন আসন্ন আর নাম করে থাকবেন সবাই, আমাদের থেকে আরম্ভ করে ছোট থেকে আরম্ভ করে বড় পর্যন্ত। 3 বছর বয়স থেকে ছেলে মেয়েদের ইষ্টবৃত্তি শিখিয়ে দেবেন, তার নিজে হাতে করবে, কিন্তু মন্ত্রটা আপনারা পড়ে দেবেন, তাতে অশেষ গুণ ও ছেলে মেয়েদের বাড়বে। পড়াতে নজর দেবেন না, কিন্তু ঘরের শিক্ষা সুষ্ঠু না হলে শিক্ষা তাকে কয় না। স্কুল কলেজের যতই শিক্ষা শিখুক না, কেমন বসবে, কেমন উঠবে, কেমন কথা হবে। এই অবিনদা মা যাচ্ছেন উপরে, মা তুমি কি উপরে যাবে? না না, আমাকে একটু নিয়ে যাবে। আরে তোর তো নিজের বাড়ি। মার পারমিশন নিয়ে তা যাচ্ছেন উপরে অবিনদা নিজে। আমি তো নিজে এইসব জিনিস সব দেখলাম। আর সবাই ভালো থাকেন এইটুকু বলে আমি আমার কথা রাখছি। আমি একটু লিঙ্কটাতে লাগাতে পারলাম না, আমার নাতিকে বলে লাগালাম। যাও, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দিকে আমি প্রণাম নিবেদন করি। ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন। জয় গুরু।